পবিত্র মাহে রমজান উপলক্ষে চোদ্দই মার্চ শুক্রবার বাদ আসর জনাব আইয়ুব আলীর পক্ষ থেকে পথচারী, রোজাদার ও অসহায় দুস্থদের মাঝে ইফতার বিতরণ করা হয়। ইফতার বিতরণ অনুষ্ঠানের সময় বক্তব্য রাখেন সরকারি বাংলা কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আইয়ুব আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজাদারদের উদ্দেশ্যে আজকে ইফতার বিতরণ কর্মসূচি। আজকের এই সময়টি আমাদের জন্য অত্যন্ত কষ্টের। আপনারা সবাই অবগত আছেন, মাগুরার ছোট্ট শিশু আছিয়া নির্মম বর্বরতার শিকার হয়ে মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে আমাদের ছেড়ে চির বিদায় নিয়েছেন। আমরা আছিয়ার রুহের মাগফিরাত কামনা করি, সেই সাথে এই বর্বর ঘটনার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণ পরেই রোজাদারদের উদ্দেশ্যে ইফতার বিতরণ শুরু করব। তার পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বিএনপির সম্মানিত চেয়ারপারসন আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের প্রধানতম কারিগর, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র জনাব তারেক রহমানের আদর জনাব তারেক রহমানের আদরের ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। যেহেতু এটি একটি রাস্তা, যাতে চলাচলে কোনো বিঘ্ন না ঘটে, যেন পথচারীদের কোনো কষ্ট না হয়, সেই সেই বিষয়টি মাথায় রেখে অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ইফতার বিতরণ কর্মসূচি শেষ করব ইনশাল্লাহ।
বিতরণ শেষে জনাব আইয়ুব আলী মসজিদে ইফতার ও দোয়ার আয়োজন করে। দোয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সকল মুসলমানদের জন্য দোয়া চেয়েছেন।
করবেন আমাদের নেতা, আমাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করে দোয়া করে মোনাজাত করবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গিয়েছেন আল্লাহ সকলের কবর আযাব আপনি মাফ করে দেন। আয় মাওলা করিম, মুনাজাতের আগে আমরা সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, আল্লাহ প্রিয় নবীজির শানে দুরূদ শরীফ পড়েছি। আল্লাহ মেহেরবানি করে এগুলোর সওয়াব আপনি লক্ষ কোটি গুণ বাড়ায় দিয়া প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। اللهم ملك الكفرة والمبتدعة والهنود والمشركين والنصارى والمفسدين।
Nibir Chowdhury, Flash Tv, Dhaka.